আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। পবিত্র রমজান মাস আসন্ন, আমরা অনেকেই রমজানে রোজা রাখবো, রমজানের অপেক্ষায় আছি। রমজান মাস ভালো লাগে, ইবাদত বন্দিগির একটি মাস, রহমত বরকতের মাস। তো বন্ধুরা, রমজান মাসে যে আমলটা করে আপনারা বিশাল সৌভাগ্য অর্জন করে নিতে পারেন, সৌভাগ্যটা কি হাদিসের মধ্যে তুলে ধরা হয়েছে। রমজান মাস আমাদের কাছে আসতেছে, তো এই বিধানটা পালন করে আপনি চাইলে আপনার ইতিপূর্বে সমস্ত গুনাহগুলো মাফ করায় নিতে পারবেন। সুবহানাল্লাহ। দর্শক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন দেখুন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। এখানে বলা হয়েছে, যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াব লাভের আশায় রমজান মাসে রোজা রাখবে, তার ইতিপূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়া হবে। সুবহানাল্লাহ। খুব সহজেই আপনি আপনার গুনাহ মাফ করাতে পারবেন। রমজান মাসে যদি আপনি রোজা রাখেন বন্ধুরা, আল্লাহ তাআলা আপনার পূর্বের গুনাহ মাফ করে দিবেন। আর আরো একটা হাদিস আসছে যে কোনো ব্যক্তি যদি রমজান মাসে রাত্রিবেলা নফল নামাজ পড়ে, রাত্রিবেলা জেগে ইবাদত বন্দিগি করে, তাহলে আল্লাহ তাআলা তারও ইতিপূর্বের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো যদি তারাবির নামাজ আদায় করেন, এর দ্বারাও সৌভাগ্যটা অর্জন করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।